হকি বেঙ্গলের পরিচালনায় হকি স্টেট চ্যাম্পিয়নশিপ আয়োজিত হলো দশগ্রাম সতীশচন্দ্র সর্বার্থ সাধন শিক্ষা সদনে। চলবে আজ এবং আগামীকাল। প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া জেলার জুনিয়র, সাব জুনিয়র ও সিনিয়র, সাব সিনিয়র ক্যাটাগরির ছেলেমেয়েরা। হকি বেঙ্গলের জয়েন্ট সেক্রেটারি জানাচ্ছেন, দশগ্রাম শিক্ষা সদনে আজ এবং আগামীকাল এই প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হবে। এই খেলা থেকে যারা ফাইনালে যাবে, তারা আগামী 14 থেকে 26 তারিখের মধ্যে কলকাতার হকি বেঙ্গল মাঠে ডিস্ট্রিক্ট লেভেলে খেলার সুযোগ পাবে। পাশাপাশি ছাত্রছাত্রীদের মনন জগৎ তৈরি করার ক্ষেত্রে দশগ্রাম সতীশচন্দ্র সর্বার্থ সাধন শিক্ষানিকেতন সর্বতোভাবে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন বলে জানান দশগ্রাম স্কুলের প্রধান শিক্ষক যুগল প্রধান।
আজকে যেটা হচ্ছে, এটা স্টেট চ্যাম্পিয়নশিপ হচ্ছে, অর্গানাইজড বাই হকি বেঙ্গল। এটা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া মিলে সাব জুনিয়র, জুনিয়রে যতগুলো ক্যাটাগরি ছেলে আর মেয়েদের নিয়ে এই খেলাটা হয়েছে। এরপর এখান থেকে যারা জিতবে তারা, এটা সেকেন্ড ফেজ হচ্ছে, একটা নর্থ ফেজ হয়েছে, আর তারপরে এরা গিয়ে ডিস্ট্রিক্ট খেলবে। যারা এখান থেকে ফাইনালে যাচ্ছে, সেখানে গিয়ে কলকাতায় খেলবে। সেটা আমাদের হকি বেঙ্গল মাঠে হচ্ছে।
কতদিন ধরে চলবে এই খেলাটা?
এই শুরু হয়েছে আজকে কি তারিখ আছে, 11-12 এখানে, তারপর 14 থেকে 26 অবধি কলকাতা শেষ হবে। বিভিন্ন ক্যাটাগরি, ছটা ক্যাটাগরি, তিনটে ছেলেদের category, sub junior, junior and senior, ছেলেদেরও sub junior, junior and senior.